এই বাচ্চা, তুমি রং সাইডে কেন আসছো? স্যার
খুব তাড়া আছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে, আমারে যাইতে দেন।
তোমার নামে মামলা হবে, গাড়ি সাইড করো। স্যার
আমারে মামলা দিয়েন না, সালামি যত লাগে নিয়ে নেন, যাইতে দেন।
লোক আসলে বলবা কৃষক বাড়িতে নাই, ব্যবসার কাজে ঢাকা গেছে, জমি বিক্রি করে কিস্তির টাকা পরিশোধ করা লাগবে।
অফিসার কই?
এই নেন, আপনার থেকে লোন নিয়ে এগুলা কিনছিলাম, লোন দিতে পারবো না, আবার আপনাকেই দিয়ে গেলাম।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কে কোথায় থেকে দেখছেন তা কমেন্ট করুন।
নাতি, এই বাটি হাতে কই যাস?
টুকটুকিদের বাড়িতে গোস্ত রুটি বানাইছে, তাই আনতে যাইতাছি।
যদি গোস্ত রুটি না দেয় কি করবি?
এই নিয়া দুই তিনবার গেছি, দিলে দিব না দিলে নাই, আমার আবার এইসবের অভ্যাস নাই।
তুমি আমারে মেকআপ আর শপিং কইরা দিবা বইলা বাজারে নিয়ে আইলা, তা না এখন কয়টা লতা পাতা কিনে আবার বাড়িতেই নিয়ে যাইতাছো। তুই তে বাড়িতে সারাদিন টিকটক করস, তোরে কামের কথা কইলেই তুই ঝাড়ি মাইরা দেস, তাই নিয়ে আইলাম। অহন ব্যাগ ধর।
শালা নসিমন রে বিয়া কইরা এত কাম করি, তবুও নসিমনের মন পাই না। এখন চিন্তা করিস মুলার জুস বিক্রি করমু।
ও নাতি, ছাগল কত লাগাইছো?
দেখা লন বাচ্চা লন, আমার একের ছাগল, দেখতে যেমন ভালো তেমনি সুন্দরও।
দাম মাত্র 70,000। তুই ছাগলের দাম বললি নাকি গরু?
খানদানি বংশের ছাগল, আমার পুরা গ্রামের এক পিস ছাগল দাম তো একটু বেশি হবেই। বড় বউ তো সারাদিন কিছুই করে না, সকালে 10টার সময় ঘুম থেকে উঠেই মেকআপ করে টিকটক করা শুরু করে, খেয়াল করছো সস? শান্তি দিলি না রে জরিনা, সারাদিন ধান কাইতে আইলাম আর তোর প্যান প্যানানি শুরু হয়ে গেল, আমার কি বাড়িতে থাকতে দিবি না নাকি?
নাতি, তুই 2 দিন পর পর আইফোন কোথায় পাস?
আরে না না, তুমি বুঝবা না,
আমার বউ ইমুতে ফ্রিল্যান্সিং করে বহুত টাকা কামায়।
এইটা আবার কি? এইটাই কি করে?
আরে না না,
তুমি বেশি কথা বলো, এটা তোমার জানার কথা না, যাও তো বাড়িতে গিয়ে নিজের কাম করো।
স্যার, এইখানে অনেকগুলো কয়েন, এইগুলো গুনতে পারবো না, নিয়ে যান।
টাকা রিফিউজ করা যাবে না।
আপনি গুনতে না পারলে মেশিন দিয়ে গুনেন, তাও আমার টাকা গুনা লাগবে।
স্যার, ওইদিকে ইকোনমিক ক্লাস, এইখানে শুধু রিচ প্যাসেঞ্জাররা যাবে।
এই এয়ারলাইন্স আমি স্পন্সর করি, আমাকে সিট দেখাও, তোমার সাহস কত বড়।
এই মূর্খ, এইদিকে আয়, তরে নিয়ে ছবি উঠায় ফেসবুকে দিমু, মানুষ লাইক করব, কিন্তু লাইক খায় নাকি মাথায় দেয়। ওই কেডা আমার ছাগল রে বৃষ্টি গলি দ্বারা, তরে আমি আইফোন দিয়ে বল করতাছি, এটা দামি ফোন। আরে বন্ধু জানোস, আমার বাপ দাদার এত সম্পত্তি কি বলবো। চল বন্ধু, আমরা বাইরে গিয়ে চা খাই। বন্ধু শুধু চা কেন, তরে বিরিয়ানি খাওয়াইতাম, তবে আমি হইলাম অষ্টম প্রজন্ম।
ওই নাতি, তোর দাদি তো আমারে জ্বালায়া শেষ করে দেয় ক্যাটকেটানি, আর ভাল লাগে না, কি করবো একটা সাজেশন দে। তো ভিড়, ভালো মাছ পাবো তো?
আরে না না, তুমি এত চিন্তা করিও না, 1 কেজি গুড়া মাছ নিয়ে যাও, দেখবা মুখ এমনিই অফ হইয়া যাইবো।
এই বুইড়া, তুই আমার সাথে চক্রান্ত করিস তাই না? বের হ বাড়ি থেকে, আজকে থেকে তোর খাবার বন্ধ।
সকিনা রে, এই শীতে মনটাই চাইতাছে দুধ চিতই খাওয়ার লাগিয়া, দিবি নাকি এখন কইরা? তরে তো কিছু বলাও যায় না, চ্যাত কইরা উড়োস।
আরে চান্দু রে, দুধের যে দাম বাড়ছে তোর কি এই খেয়াল আছে? কথায় আছে না, পকেটে নাই আনা খাইতে চায় দানা।
গাইস, আমাদের ভিডিও কেমন হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।